ভবিষ্যতের আকাশে আধিপত্যের লড়াই এ যেন কল্পবিজ্ঞানকেও হার মানায়। একদিকে আমেরিকা তৈরি করছে তাদের ষষ্ঠ প্রজন্মের এমন এক আকাশযোদ্ধা, যার প্রযুক্তি আর দাম শুনলে চোখ কপালে উঠতে বাধ্য, আর অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও সেই লড়াইয়ে টিকে থাকার স্বপ্ন দেখছে আমেরিকার চিরশত্রু ইরান। আজ আমরা কথা বলবো দুটি দেশের দুটি ভিন্ন দর্শন আর ভবিষ্যতের আকাশযোদ্ধার এক অসম কিন্তু আকর্ষণীয় লড়াই নিয়ে। আমেরিকার তুরুপের তাসটির নাম এফ-৪৭। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি আমেরিকার নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স বা NGAD নামক এক বিশাল প্রকল্পের মস্তিষ্ক। এই প্রকল্পের অধীনে থাকছে শুধু একটি ফাইটার জেটই নয়, সাথে থাকছে চালকবিহীন উইংম্যান ড্রোনের ঝাঁক, অত্যাধুনিক অস্ত্র আর শত্রুর রাডারকে অন্ধ করে দেওয়ার মতো সর্বাধুনিক প্রযুক্তি। আর এই এফ-৪৭ বিমানটির এক একটির দাম পড়বে $300 মিলিয়ন বেশি, যা কিনা একটি এফ-৩৫ জেটের প্রায় 3 গুণ। প্রশ্ন হল, কেন এত দাম? এর উত্তর লুকিয়ে আছে এর অবিশ্বাস্য প্রযুক্তির মধ্যে। প্রথমত, এটি হবে অল অ্যাসপেক্ট স্টেলথ, অর্থাৎ শত্রু রাডার একে কোনো দিক থেকেই শনাক্ত করতে পারবে না। দ্বিতীয়ত, এর গতি হবে শব্দের দ্বিগুণেরও বেশি এবং এটি একবার জ্বালানি নিয়েই পাড়ি দিতে পারবে হাজার হাজার কিলোমিটার। তবে এর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হল ড্রোন নিয়ন্ত্রণ। এর একজন পাইলট ককপিটে বসেই নিয়ন্ত্রণ করতে পারবে একাধিক চালকবিহীন যুদ্ধবিমান বা কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট, অর্থাৎ একটি বিমানই হয়ে উঠবে একটি আস্ত স্কোয়াড্রন। আমেরিকি বিমান বাহিনীর প্রধান নিশ্চিত করেছেন, বোয়িং কোম্পানি এরই মধ্যে এই বিমান তৈরির কাজ শুরু করে দিয়েছে এবং 2028 সালের মধ্যেই আকাশে উড়বে এই ভয়ঙ্কর আকাশযোদ্ধা। একদিকে যখন আমেরিকা শত শত বিলিয়ন ডলার খরচ করে ভবিষ্যতের এই নির্খুত ঘাতক তৈরি করছে, তখন অন্যদিকে ইরান কি করছে? আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও কি তারা পারবে এই প্রযুক্তিগত দৌড়ে টিকে থাকতে? ইরান বেশ কয়েক বছর আগেই তাদের নিজস্ব পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার Qaher-313 এর প্রোটোটাইপ প্রদর্শন করে বিশ্বকে চমকে দিয়েছিল। যদিও পশ্চিমা বিশ্লেষকরা এটিকে নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন, কিন্তু এটি ইরানের উচ্চাকাঙ্ক্ষার এক স্পষ্ট প্রমাণ। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের স্ট্র্যাটেজিটা আমেরিকার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তারা জানে আমেরিকার সাথে পাল্লা দিয়ে একই রকম বিমান বানানো তাদের পক্ষে প্রায় অসম্ভব। তাই তারা হাঁটছে অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের পথে। তাদের মূল মন্ত্র হল, শত্রু যদি তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়, তাহলে তার সাথে মুখোমুখি যুদ্ধ না করে তার দুর্বল জায়গায় আঘাত করো। আর এই কৌশলের অংশ হিসেবেই ইরান একদিকে যেমন রাশিয়া আর চীনের কাছ থেকে সুখোই-35-এর মতো আধুনিক বিমান কেনার চেষ্টা করছে, তেমনি অন্যদিকে নিজেদের ড্রোন আর হাইপারসনিক মিসাইল শক্তিকে নিয়ে গেছে এক অবিশ্বাস্য পর্যায়ে। তাদের স্বপ্ন হল নিজস্ব প্রযুক্তিতে এমন এক ষষ্ঠ প্রজন্মের ফাইটার তৈরি করা, যা হয়তো এফ-47-এর মতো শক্তিশালী হবে না, কিন্তু হবে অনেক সস্তা এবং বিপুল সংখ্যায় উৎপাদনযোগ্য। আর এখানেই লুকিয়ে আছে দুটি দেশের আকাশযুদ্ধের মূল দর্শন।
আমেরিকার দর্শন হল প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব, একটি নিখুঁত এফ-৪৭ দিয়ে শত্রুর 10টি বিমান ধ্বংস করা। আর ইরানের দর্শন হল সংখ্যা এবং অসম কৌশল, আমেরিকার একটি এফ-৪৭-এর বিরুদ্ধে 100টি ড্রোন আর 10টি হাইপারসোনিক মিসাইল পাঠানো। আমেরিকা যেখানে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে একটি নিখুঁত বিমান তৈরি করতে, ইরান সেখানে নিষেধাজ্ঞার মধ্যে টিকে থাকার জন্য উদ্ভাবনী এবং সাশ্রয়ী সমাধানের পথ খুঁজছে। এফ-৪৭ হয়তো 2028 সালে আকাশে উড়বে। ইরান কবে তাদের নিজস্ব ষষ্ঠ প্রজন্মের ফাইটার বানাবে তা এখনও অজানা। কিন্তু একটা বিষয় স্পষ্ট, ভবিষ্যতের আকাশে আধিপত্যের লড়াইটা হবে দুটি ভিন্ন দর্শন, দুটি ভিন্ন কৌশল এবং দুটি ভিন্ন অর্থনৈতিক বাস্তবতার মধ্যে এক অসম কিন্তু আকর্ষণীয় লড়াই।